যে কিছু দল তারা নির্বাচনের জন্য এত কেন দাবি করছে, তাড়াতাড়ি নির্বাচনটা চাচ্ছে, বিচারের দাবি কেন করছে না? বিচারটা হওয়া উচিত, সংস্কার হওয়া উচিত। স্পেসিফিক সংস্কারের কথা কিন্তু সরকারের থেকেও বলেন না, কেউই বলেন না, স্পেসিফিক বিচারের কথাগুলোও বলেন না। আপনারা কি জানেন যে এই 6 মাসে 572 জন এই হাসিনার দোসর জামিনে বেরিয়ে গেছে? তখন আমাদের প্রতিবাদটা হয় না কেন? এই যে যারা এখনো ক্যান্টনমেন্টে সেফ হাউসে আছে তাদের বিরুদ্ধে কেন ক্যান্টনমেন্ট ঘেরাও হয় না? আমিরে জামাতের নেতৃত্বে হোক, আমি সামনের কাতারে থাকবো, 12 দলীয় জোট সামনের কাতারে থাকবে। এই অন্যায়গুলোর প্রতিবাদ করতে হবে। একজন উপদেষ্টাও তাদের সম্পদের বিবরণী দেয়নি। অনিয়ম হচ্ছে, 4টা 5টা গাড়ি চালাচ্ছে, কাদের কাছে বিচার আশা করেন? এই জামাতে ইসলামী বিগত 15 বছরে আমরা যারা ফ্যাসিস্ট এই হাসিনা উৎখাতে ছিলাম সবচেয়ে বেশি সাফার করেছে। বিচারের নামে প্রহসন হয়েছে, জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে দলীয় বিচারালয়ে ভারতের প্রেসক্রিপশনে জামাতের সকল শীর্ষ নেতৃবৃন্দকে খুন করা হয়েছে, হত্যা করা হয়েছে। আমরা প্রতিবাদ করেছি। আজকে আসুন হাসিনার বিরুদ্ধে যে ঐক্যটা ছিল সেই ঐক্যটা সুদৃঢ় করি। সেই ঐক্যটা যদি সুদৃঢ় করতে পারি, আজকে কেউ ইলেকশনের কথা বলেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কথা তো কেউ বলেন না। জনগণ বিচার করবে, কোথায় বিচার করবে? ভোটের মাধ্যমে না, এই হত্যাকারীদের ভোটের আগেই বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে, সেই দাবি তো কেউ তুলছেন না। বড় যে এই দুটি দলের কথা বলেন তাদের মধ্যেই কিন্তু আওয়ামী অনুপ্রবেশ দেখতে পাচ্ছি। পুনর্বাসন কিন্তু তারাই করছে, আমাদের দ্বারা হচ্ছে না। কিন্তু ন্যায় বিচারের কথা বলেন, আসুন আজকে হাসিনার যারা দোসর ছিল, শেখ হাসিনা সহ সাঙ্গ পাঙ্গ প্রশাসনে যারা আছে সকলের বিচারের দাবিতে ঐক্যবদ্ধ হই, আমাদের ঐক্যটাকে সুদৃঢ় করি, তাহলেই বাংলাদেশে হাসিনা মুক্ত হবে, আওয়ামী লীগকে চিরতরে বিদায় করতে হবে। যেই নৌকা ডুবে গেছে সেই নৌকাকে ভাসতে দেওয়া যাবে না। সকল শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমার সময় হয়তোবা সংক্ষিপ্তই, আমি আমার বক্তব্য শেষ করছি এবং জামাত ইসলামী বাংলাদেশকে আবারও ধন্যবাদ জানাচ্ছি আজকের এই আয়োজনের জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।